আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো নাজমুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, পাশাপাশি বকনাও পাওয়া যায়,
জি ভাই, গাবে ভাই বকনা গভর্নমেন্টের বাচ্চা আমি নিয়ে আসছিলাম, যাচাই মানে বাছাই করা 3টা বাচ্চা আছে, টাকার দরকার এজন্য বিক্রি করে দেবো ভাই।
আর কিছু গাভী আছে।
জি ভাই, গাভী আছে 4টা।
কয়টা গাভী দেখাবেন? ঠিকানাটা?
ঠিকানাটা ঈশ্বরদী অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
আর আপনি তো দুই দাঁত চার দাঁতের গাভী বেশি বেচেন,
জি ভাই, আমার কাছে চ্যাংড়া গরুই বেশি থাকে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী।
ভাই বড় সড়ো গাভী, বাচ্চাটা দিছে ভাই গত রাতে।
গতকাল রাতে ষাঁড় বাচ্চা হয়েছে না?
ভাই বাচ্চাটা দিছে, দেখেন বাচ্চাটা কত সোজা করে দিয়ে বাচ্চাটা দেখেন।
মাশাআল্লাহ অনেক বড় একটা বাচ্চা হয়েছে,
এই দুধ ছাড়া মনে হয় বাচ্চার দামই 2 লাখ ভাই।
অনেক বড় একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
দেখেন বাচ্চা, সার বাচ্চা ভাই, ওর মাথাটা দেখেন কত সুন্দর কিউট বাচ্চা, হাত পা সাইডে দেখেন দর্শক ভাই, ভাই ওর মাল লাগান ঠ্যাং কিছু খাইতে।
মাশাআল্লাহ অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। আর গাভীটাও তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী, বড় গাভীর বড় বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই দেখেন বাচ্চা,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই 6টা।
দাঁতে 6টা।
জি ভাই, প্রথম বাচ্চা, এই দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল? দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি ভাই, জি জি,
দর্শক, দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দুলান টুলান পরে একবারে ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ।
দর্শক, জুলান পড়ে গেছে না?
হ্যাঁ ভাই,
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
দুধ আল্লাহ দিলে দুধ 18টা আসবে ভাই।
দুধ 18টা আসবে আশা করা যায়।
জি ভাই, জি ভাই, জি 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 ভাই, বাচ্চার পাগল আর বাচ্চারা কতটা দেখেছেন?
বাচ্চার জন্য পাগল গাভীটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
18টা আশা করা যায়,
এগুলো 20 প্লাস দুধ হয় ভাই, যেহেতু গৃহস্থ আগের বিরে ধরেন 18টা দুধ দুয়াইছে, আর যে বাচ্চা দিয়েছে আল্লাহর রহমতে ভাই এগুলোর টাকা মরবে না ইনশাল্লাহ, খুবই ভালো আছে আল্লাহর রহমতে।
20 প্লাস হবে। আচ্ছা আচ্ছা, উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে 2,20,000 দাম।
এক নাম্বার গাভীটার চাওয়া দাম 2,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
জি ভাই, 2,20,000। জি ভাই, হালকা মহামারী কিছু না, ছোট কিছু।
খুব একটা বেশি না।
জি ভাই,
তো এটা দেখলাম আমরা এক নাম্বার গাভীটা।
1 নম্বর গাভী।
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাব।
হ্যাঁ, বাচ্চাটা দেখান দর্শক ভাই, বাচ্চাটা একটু দেখান ভাই, ওটা ছোট করে ভাই,
বাচ্চা দেখাইছি আমরা, বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কথা বুঝিস না।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা, উলান দেখাইছি আমরা, হ্যাঁ উলান দেখাইছি।
দেখছেন এর উলানটা দেখাইছেন ভাই, চারটি বান চার জায়গায় দেখেন।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 2 নম্বরটা দর্শক ভাইদের দেখেন, বাচ্চা উলান লাগাবে।
তেলের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অদাঁত ভাই, দাঁত না ভাই।
এখনো দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা এখনো দাঁত হয়নি। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
হ্যাঁ ভাই, এই দেখেন বড় ভাই, দর্শক ভাইদের দেখান, এই দেখেন, বুঝেছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাচ্চা দিছে না?
হ্যাঁ ভাই, এই দেন বকন বাচ্চা দিচ্ছে, দেখেন তলাটা অদাঁত ভাই, দাঁত না।
বকন বাচ্চা দিয়েছে গাভীটা। বাচ্চার কি বাচ্চা দিছে এটা?
ওই দেখেন, ওই দেখেন ভাই বকন বাচ্চা।
এটা বাচ্চাটা না?
হ্যাঁ ভাই, বকন বাচ্চা।
বকন বাচ্চা।
জি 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 ভাই, বাচ্চার বয়স ভাই আজকে 6 দিন হলো।
বাচ্চার বয়সটা কেমন?
আজকে দিয়ে 6 দিন।
জি ভাই, আজ গেলে 6 দিন হবে, বকন বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, কিউট বাচ্চা এই যে একটা।
আর দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ সারাদিনে এই গাভিটা যে ভাই লিখ 13 লিটার দুধ পাচ্ছি ভাই।
13 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই, জি জি, দাঁতেই নি কিন্তু ইনশাল্লাহ আমার খামার এসে দুধ দহন করে নেবে, দাঁতেই নি ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে। দাঁত হয়নি এখনো গাভীটার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান তো খুবই ভালো আসছে।
জি ভাই, জি ভাই, ভালো আছে আল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে 1,75,000। জি ভাই, সিরিয়ালের 2 নম্বর গাভিটা ভাই।
1,75,000 টাকা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
আর 3 নম্বরটা দেখেন,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ভাই সায়াল ফিজানে মিক্সড আছে।
শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই, দাঁতে ভাই 6টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
হ্যাঁ ভাই, বাচ্চা দিছে বাহামা বাচ্চা ভাই।
বাচ্চা দিছে? ব্রাহ্মা বাচ্চা।
হ্যাঁ, বাহামা বাচ্চা ভাই।
বাচ্চা কই?
এই বাচ্চা দেখাচ্ছি দর্শক ভাই, বাচ্চা খুলবে ভাই, দেখেন গেছেন, ধরেন আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চাটা দেখাবো আমরা, তার আগে গাভীটা দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন, এই দেখেন বাহামা বাচ্চা, এই দেখেন বাচ্চা,
মাশাআল্লাহ বাচ্চাটা আসতেছে।
দেখেছেন?
মাশাআল্লাহ বাচ্চা তো প্রায় গাভীর সমানই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, 100 বাহামা বাচ্চা দিছে ভাই।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ জি ভাই 2.5 মাস হয়েছে ভাই,
অনেক বড় বাচ্চা
2.5 মাস হয়েছে ভাই। আপনি ওখানে থাকেন, আমি দিচ্ছি।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
ওই পিছিয়ে দেন, এই দেখেন ভাই বাচ্চা দেখেন, এই দেখেন বামা বাচ্চা কাটতে
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
ভাই। আমি এই গাভীটার দুধ দোয়াইনি ভাই, যেহেতু 100 বামা বাচ্চা দিছে তো আমি দুধ দোয়াবো না ভাই, বাচ্চাই খাবি ভাই, আমি দুধ এক ফোঁটাও দোয়াবো না ভাই।
বাচ্চাই খায়, বাচ্চাতেই খায়। মাশাআল্লাহ।
ওর কুম্বলটা দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন বামা বাচ্চার এর কুম্বলটা দেখেন, এই দেখেন, এই দেখেন লাভিটা দেখেন, আরে দেখেন, এই দেখেন তোলাটা দেখেন, এই দেখেন এই সাইডটা দেখেন, এই দেখেন, দেখেছেন?
দামটা লাভিটা খুব ভালো, কম্বলও খুব ভালো। মাশাআল্লাহ খুবই ভালো মাশাআল্লাহ।
আর ওই কুম্বলটুক দেখেন ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে 2.5 লাখ ভাই।
2.5 লাখ টাকা।
হ্যাঁ, বামা বাচ্চা সহ ভাই, হালকা মহামারী কিছু না।
দরদাম করা যাবে? হালকা দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই, আর বামা বাচ্চার দৃশ্য, বামা বাচ্চার গুণে দেখবেন খুর হবে কালো ভাই, দেখেন চারটা খুর কালো, আর এদের মাথাটা ঢেপ, এই দেখেন ভাই, এদের মাথাটা ঢেপ, দেখেছেন?
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। হ্যাঁ।
100 বামা বাচ্চা ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী দর্শক ভাই দেখেন,
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, শাহিওয়াল জাতের একটা গাভী।
এটা সায়াল ভাই। জি ভাই, দাঁতে 4টা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি ভাই, সুন্দর গাভী ভাই, বাচ্চা দিছে ভাই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। বাচ্চা দিছে না? এটার সাথে বকনা বাচ্চা।
এটি বাবা কস, বাচ্চাটা খুলতে।
বাচ্চাটা কই?
হ্যাঁ, বাচ্চাটা দেখাচ্ছি ভাই।
তো বাচ্চাটা দর্শক চলুন আমরা আপনাদেরকে দেখাই।
বলেছেন কান ধর
দর্শক বাচ্চাটা এদিকে নিয়ে আসছে। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই, দুধ ধরেন হবে 7, 8টা 9টা হবে, আমি দুধ একটু দোয়াইনি ভাই।
বাচ্চা দুধ খায়।
হ্যাঁ, বাচ্চা দুধ খায়, কি জন্য বাচ্চাটা বাবা কষ্ট, বাবা কস বাচ্চা। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন বাচ্চা, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এই যে বাচ্চাটা না, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ ভাই, দেখেন বাবা কস, আমি একটু দুধ দোয়াইনি ভাই। আর বাচ্চার তলাটা দেখান দর্শক ভাইদের ভাই, তলাটা দেখান ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা। এগুলা বাচ্চার তলা দেখাতে হয় না, এমনিতে এগুলার তলা ভালো হয়, এগুলার তলা এমনিতেই ভালো হয়।
ওই দেখেন তলাটা দেখান ভাই। এটা বামা কস ভাই, এই দুটা বাচ্চাই ছিল, ওইটা 100 বামা, এটি বামা কস।
দামটা কেমন রাখছেন?
ভাই একটা জিনিস আপনি দেখবেন, বামা বাচ্চার সবসময় দেখবেন খুর কালো হবে, মাথাটা হবে ঢিপ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,85,000। জি ভাই,
1,85,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা মহামারী কিছু না ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
হ্যাঁ 4 নম্বর ভাই, হ্যাঁ আরও আছে ভাই, হ্যাঁ দেখাই ভাই।
তারও তো গরু আছে না? তো দর্শকদেরকে দেখাই। একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
ভাই এই বাচ্চা তিনটা হলে গভর্নমেন্টের বাচ্চা,
তিনটা বাচ্চা একসাথে,
একই সাথে গভর্নমেন্টের বাচ্চা আমি রাখিছিলাম।
তিনটাই বকন বাচ্চা।
হ্যাঁ তিনটা বকন বাচ্চা যদি কোনো ভাই লাগে তিনটা বাচ্চা দেবে। এটা 1 নাম্বার, এটা 1 নাম্বার ভাই দেখান।
হ্যাঁ, এটা 2 নাম্বার
এটা ফিলাকভি 2 নাম্বার, আর এটা যুগি মুন্ডি 3 নাম্বার ভাই।
আর এটা 3 নাম্বার। বয়সগুলো কেমন এগুলা?
বয়স ধরেন এটার হবে ধরেন 5 মাস।
5 মাস, এটার 6 মাস।
হ্যাঁ ভাই, এটার হবে 6 মাস, আর এটার হবে 8 মাস।
বাটগুলো দেখাই একটু,
8 মাস।
বাটগুলো দেখাই।
হ্যাঁ দেখান ভাই, র র র র, এই দেখেন ভাই, এই দেখেন তলা দেখেছেন? দেখেছেন তলা, র র র র র,
বাটগুলো ভালো আসছে। ওইটারটা দেখাই।
এই দেখেন, এই দেখেন ভাই, দেখেছেন?
পরবর্তীটা দেখাই।
এই দেখেন ভাই।
তিনটার বাটি ভালো আসছে।
জি ভাই, তিনটা বাচ্চা যদি ভাই নেয় কোনো দাম দর নয় ভাই।
দাম কেমন রাখছেন এগুলার?
তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000।
তিনটা 1,45,000 টাকা।
জি ভাই তিনটা,
তিনটা 1,45,000 টাকা।
জি ভাই তিনটা 1,45,000 দাম ভাই।
দরদাম করা যাবে?
না দর দাম না ভাই, আমি দাম ছাড়া গরু বেশি ভাই। তিনটাই গভর্নমেন্টের বাচ্চা। আমি ধর বাসা রাখছিলাম, অনেক বাচ্চা সব বিক্রি করে দিয়েছিলাম, এই বাসায় কিন্তু বাচ্চাগুলো আমি রাখছিলাম তিনটা। কিন্তু কোনো দর্শক ভাই নেয় এই তিনটা বাচ্চা ভাই 1,45,000 দাম দাদা।
দরদাম করা যাবে না,
দরদাম করলে হবে না দাদা, হবে না দাদা।
দরদাম করলে হবে না। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমি নাজমুল, আমার বাসা ঈশ্বরদী, ঈশ্বরদী অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা। আমার খামারে সবসময় প্রতিনিয়ত গরু থাকে। এই বাচ্চাগুলো আমি বেচতাম না ভাই, একটু টাকার দরকার, গভর্নমেন্টের বাচ্চা। আমি সেনাবাহিনী ওখান থেকে বাছুর ডাকেছিলাম, ডাকার পরে কটা রাখেছিলাম ভাই, রাখার পরে এই কটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ আমার খামারে সর্বক্ষণ গরু থাকে ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি যে আমার কাছে জিনিস যা আছে আপনার দেখে শুনে নেবেন, আর যার গরু নয় তাকে যাতে আপনার তার থেকে গরু নেন, তাহলে তো আপনার প্রতারিত হবে না। আমার গরু আছে, খামার আছে, আপনার রাত 3টা না 4টা না আমাকে ফোন দেবেন ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
আমার ফোন দিলে গরু দেখাতে করলাম, দেখাতে পারবো, যেহেতু আমার নিজস্ব খামার ভাই। তো দর্শক ভাইরা জিনিস কিনবেন ভালো, আল্লাহর রহমতে ঠকবেন না, আর যাচাই বাছাই করে কিনবেন। আর গরু আপনারা অনুরোধ, আমার খামার এসে গরু আপনারা দেখে নেবেন। এই যে এই বাচ্চাটা ভাই একটু দেখান ভাই, বাচ্চাটা এই যে এখন ধরেন একটু ভাই।